The King Ashok Sound Open Challenge.
So hello audience, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আর এক নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি কৃষ্ণদেবপুর মাতৃসংঘ। তো এখানেতে কালী পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে অশোক সাউন্ডের নতুন একদম আপডেট বক্স। তো সেই ভিডিওটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো যে অশোক সাউন্ড এখানে কী কী মাল নিয়ে চলে এসেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অশোক সাউন্ড কিন্তু তার নতুন আপডেট নিয়ে চলে এসেছে একুশ প্লাস আঠেরো। তো একুশ ইঞ্চি কিন্তু বেস আছে আর আঠেরো ইঞ্চি কিন্তু মিড আছে। তো তোমাদেরকে দেখাই একদম নতুন নতুন সেট আপ নিয়ে কিন্তু এখানে চলে এসছে। তো চারটে কিন্তু বেস আছে আর দুখানা কিন্তু এনসিবি মিড আছে, আর ওপরেতে আছে নেম প্লেট অশোক সাউন্ড কাকদ্বীপ। তো নতুন আপডেটের সঙ্গে অশোক সাউন্ড কেমন কি লাগে তোমরা কমেন্ট করে জানাবে এবং কেমন কি বাজে সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি চালায়। তো এখন যেহেতু দুপুর হয়ে আছে তো সম্ভবত চালা না চালাবার সম্ভাবনাটা বেশি, তবু যদি চালায় তো তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো তোমাদেরকে ভালোভাবে দেখে দিই অশোক সাউন্ডের নতুন বক্স। তো কাকদ্বীপের রাজা যেটাকে বলা হয়, দেখে নাও। তো এই সেট আপটি কোন ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, কেননা যেহেতু নেম প্লেট নেই। দেখো না।
তো বন্ধুরা আজ ফাইনালি চলে এলাম অশোক সাউন্ড দেখতে।
তো চলো তোমাদেরকে দেখাই মেশিন সেট আপটা। তো এপারে আছে মণ্ডপ, তো কালী পূজা উপলক্ষে কিন্তু চলে এসছে। আর এখানেতে আছে মণ্ডপ, মণ্ডপে কিন্তু এখনো কাজ চলছে। তো অশোক সাউন্ডের একদম নতুন সেট আপের সঙ্গে মেশিনও চলে এসছে। তো মেগা পঁচিশশো দেখতেই পাচ্ছ। তো সাউন্ড স্ট্রেঞ্জারের, আর নিচেতে আছে তোমার আরও একটা আছে, আর একটা কিন্তু তোমার হচ্ছে গিয়ে সে টোয়েন্টি। বাদ বাকি কিন্তু তিন কাঁচ স্টেবিলাইজার, আর বাদ বাকি র্যাক বানানোর জন্য এবং সেগুলো কিন্তু আলাদা মেশিন রয়েছে। তো দেখে নাও, ধারা কিন্তু এখন ঘুমাচ্ছে অনেক পরিশ্রম করার পরে।
তো তোমাদেরকে নতুন সেট আপের রিভিউটা। তো ফাইনালি বন্ধুরা অশোক সাউন্ডের নতুন সেট আপটি এখনই কিন্তু টেস্টিং শুরু হবে। তো কালী পূজা উপলক্ষে কিন্তু একদম নতুন সেট আপ অশোক সাউন্ডের চলে এসছে। তো কৃষ্ণদেবপুর মাতৃসংঘে পরিচালনায় কিন্তু চলে এসছে অশোক সাউন্ডের একদম একুশ আঠারো সেট আপ। তো কেমন কী রূপে টেস্টিং শুরু হয় সেই ভিডিওটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, তো এখানে আছে মণ্ডপ, মণ্ডপটা আরও একবার দেখে নাও। আর এখানে কিন্তু কমিটির সকল সদস্য ভাইরা আছে।
S K remix, S K remix, Nandakumar Sen, Nandakumar Sen. S K remix, S K remix, Nandakumar Sen, Nandakumar Sen.
अपने दिलों को संभाल लीजिए, क्योंकि अब अशोक साउंड की धमाकेदार साउंड टेस्टिंग होने वाली है।
তো ফাইনালি বন্ধুরা নতুন স্পিকার চেক দিয়ে কিন্তু নতুন সেট আপের উপরে টেস্টিং শুরু করে দিয়েছে অশোক সাউন্ড।
बच्चे और बुजुर्ग अशोक साउंड के डीजे सेटअप से दूरी बना ले और जितने भी विरोधी दल हैं वह भागने के लिए तैयार हो जाए, क्योंकि हमारे बेस के प्रेशर से उनकी धोती गीली होने वाली है। तो चलिए आप सबके प्यार और विश्वास से आगे बढ़ते हैं और सुनाते हैं अशोक साउंड फ्रॉम काकद्वीप की धमाकेदार साउंड टेस्टिंग। सबसे पहले हाई फ्रीक्वेंसी को चेक करते हैं। हाई टेस्टिंग कंप्लीटेड, अब मिड टेस्टिंग की बारी।
তোমায় না বলা কথা সে তো মন চায় তোমায় বলি, একবার কাছে ডেকে তবু হয়নি বলা।
अब फाइनली हम सभी फ्रीक्वेंसी को एक साथ चेक करेंगे। Ashok sound from Kakdwip, the king of the king, Kakdwip king, Ashok sound open challenge.
S K remix, S K remix, Nandakumar Nandakumar.
बेटा जिगर बड़ा था इसलिए टकराने आ गए। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए। अशोक साउंड फ्रॉम काकद्वीप, जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी।
S K remix, S K remix, Nandakumar Nandakumar.
महफिल में उतरकर जंग का आगाज करता हूँ मैं।